বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই পর্বে হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি amine শনাক্তকরণ করব। এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি amine শনাক্তকরণ করার জন্য প্রথমে আমরা হচ্ছে N A N A two plus হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড ঢালবো প্রথমে। এদের বিক্রিয়ায় উৎপন্ন হবে হচ্ছে nitrous acid H N O two. সেই নাইট্রাস অ্যাসিড গিয়ে তোমার হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যামিনের সাথে হচ্ছে বিক্রিয়া করবে। ধরো তোমার কাছে টেস্ট টিউবে এক ডিগ্রি amine আছে এবং তুমি ওপর থেকে হচ্ছে N A N A two এবং এইচসিএল এবং নাইট্রাস অ্যাসিড ঢাললা, তাহলে দেখবা যে এই টেস্ট টিউবের মধ্যে নাইট্রোজেন গ্যাসের বুদবুদ উঠতেছে। যদি নাইট্রোজেন গ্যাসের বুদবুদ উঠে তাহলে তুমি শিওর হবা তোমার কাছে যে অ্যামিনটা ছিল সেই অ্যামিনটা হচ্ছে এক ডিগ্রি। এরপরে ধরো আরও একটা টেস্ট টিউব নিলা, এই টেস্ট টিউবে তুমি রাখছিলা হচ্ছে দুই ডিগ্রি amine. এর মধ্যে সেম আগের মতোই রিএজেন্টগুলো ঢালবা। ঢালার পরে তুমি যদি দেখো তৈলাক্ত হলুদ অধক্ষেপ পরে, তৈলাক্ত হলুদ অধক্ষেপ দেখে তুমি চিনবা যে এখানে ছিল হচ্ছে দুই ডিগ্রি amine. আর ধরো তোমার কাছে অন্য একটা টেস্ট টিউবে তিন ডিগ্রি amine ছিল, তুমি আগের মতোই গ্রুপ রিএজেন্টগুলো ঢালার পরে যদি দেখো সলিউশনটা স্বচ্ছ স্বচ্ছ সাদা রয়েছে, তাহলে তুমি বুঝে নিবা সেখানে হচ্ছে তিন ডিগ্রি amine ছিল। তো খেয়াল করো এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যামিনগুলো কীভাবে বিক্রিয়া করে, সেটা হচ্ছে তোমার এখানে এক ডিগ্রি অ্যামিনের সিএইচ থ্রি এই অংশটুকু হচ্ছে প্লাস এবং এনও এনএইচ টু ওই অংশটুকু মধ্যে তোমার নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে আমরা একটু আলাদাভাবে লিখবো। এটা লেখার কারণ কি আমি বলছি, দেখো এখানে H N O two nitrous acid, এটাকে আমরা হচ্ছে ও নো এইভাবে ভাঙায় লিখছি। এরপরে তোমরা জাস্ট যে কাজটা করবা, এই অংশটুকু এখানে উঠায় লিখবা ও এইচ, তারপরে এন ডাবল বন্ড ও, তারপরে এই যে তিনটা অংশ এইভাবে ভাগ করে দিবা, দিলে তোমরা হচ্ছে প্রোডাক্টটা পেয়ে যাবা। সিএইচ থ্রির সাথে রাখবে হচ্ছে ওএইচ, দুইটা নাইট্রোজেন যুক্ত হয়ে নাইট্রোজেন গ্যাস এবং দুইটা হাইড্রোজেন আর অক্সিজেন মিলে উৎপন্ন করবে হচ্ছে পানি। তাহলে এখানে যে প্রোডাক্টগুলো পাবা সেটা হচ্ছে C H three O H plus হচ্ছে নাইট্রোজেন গ্যাস, এর সাথে পাবা হচ্ছে পানি। টেস্ট টিউবে নাইট্রোজেন গ্যাসের বুদবুদ দেখে তোমরা শিওর হবা যে তোমার কাছে ছিল হচ্ছে এক ডিগ্রি amine. এবার খেয়াল করো, যখন দুই ডিগ্রি অ্যামিনের সাথে নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়া হবে তখন amine থেকে হাইড্রোজেন আর নাইট্রাস অ্যাসিড থেকে ওএইচ মিলে উৎপন্ন করবে হচ্ছে পানি। আর দুইটা প্রোডাক্ট তোমরা হচ্ছে যুক্ত করে লিখবে, তাহলে উৎপন্ন হবে কি দেখো C H three two N lone pair electron, এই এন এর সাথে যুক্ত হবে হচ্ছে এন ডাবল বন্ড ও। এই যে যে যৌগটা উৎপন্ন হইল এই যৌগের তুমি হচ্ছে তৈলাক্ত হলুদ অধক্ষেপ পাওয়া, তৈলাক্ত হলুদ অধক্ষেপ পাবা। তৈলাক্ত হলুদ অধক্ষেপ দেখে তুমি বুঝবা যে তোমার কাছে যে অ্যামিনটা ছিল সেই অ্যামিনটা হচ্ছে তোমার হচ্ছে দুই ডিগ্রি amine. এবার তিন ডিগ্রি অ্যামিনের সাথে যদি আমরা হচ্ছে নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়া দিই, নাইট্রাস অ্যাসিডটাকে আমরা একটু ভাঙায় এভাবে লিখছি এইচ এনও টু, এইখানকার এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন দ্বারা এইখানকার হাইড্রোজেনকে সে অ্যাকসেপ্ট করবে, করে উৎপন্ন করবে কি দেখো quaternary ion C H three three nitrogen সাথে হাইড্রোজেন, নাইট্রোজেন তার লোন পেয়ার ইলেকট্রন দান করছে, তাহলে এটা হবে হচ্ছে প্লাস, এখানকার এনও টু এইটুকু অংশ হচ্ছে মাইনাস, এই মাইনাস অংশ এই কোয়াটারনারি আয়নের সাথে যুক্ত হয়ে উৎপন্ন করবে হচ্ছে একটা কোয়াটারনারি সল্ট। এই কোয়াটারনারি সল্ট হচ্ছে তোমার হলো পানিতে দ্রবীভূত হয়। যেহেতু এটা পানিতে দ্রবীভূত হয়, তার মানে সলিউশনটা তোমার স্বচ্ছ সাদা থাকবে। তো এইভাবে তুমি হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যামিন পার্থক্যকরণ করতে পারবা। শুধু দেখবা যদি নাইট্রোজেন গ্যাসের বুদবুদ ওঠে তাহলে এক ডিগ্রি অ্যামিন, যদি তৈলাক্ত হলুদ অধক্ষেপ পড়ে তাহলে হচ্ছে দুই ডিগ্রি অ্যামিন, আর যদি কোনো অধক্ষেপ না পড়ে বা নাইট্রোজেন গ্যাসের বুদবুদ না আসে তাহলে সেটা হবে হচ্ছে তিন ডিগ্রি অ্যামিন।